আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel B C S Our Dream.
চল্লিশ টাকায় ক্রয় করে শতকরা কত লাভে বিক্রয় করলে ক্রয় মূল্যের এক বাই চার অংশ লাভ হবে? অঙ্কটা খুবই সহজ অঙ্ক। তা আমরা দেখুন বলতেছি যে এই চল্লিশ টাকা হচ্ছে ক্রয় মূল্য আর লাভ হবে, তার মানে আমাদের কস্ট প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। আচ্ছা, লাভ হবে যেটা প্রফিট, প্রফিট হচ্ছে ক্রয় মূল্যের এক বাই চার অংশ, তাহলে ক্রয় মূল্যের একের চার কাটাকাটি করলে হচ্ছে দশ, তাহলে আমরা লাভও পেয়ে গেলাম প্রফিট। এখন আমাদের বলতেছে শতকরা কত লাভ হবে, উত্তরটা চেয়েছে শতকরা লাভ। তাহলে শতকরা লাভ হিসাব করতে গেলে শতকরা লাভ শতকরা লাভ হিসাব করা করতে গেলে আমাদের কি করতে হয়, লাভটা উপরে বসাইতে হয়। আমাদের লাভ হচ্ছে দশ টাকা, ক্রয় মূল্য নিচেই বসে, ক্রয় মূল্য নিচেই গুণ হান্ড্রেড পারসেন্ট। তাহলে এখন কাটাকাটি করি, তাহলে এটা হচ্ছে চার আর চার পঁচিশ একশো, তাহলে আমাদের হচ্ছে পঁচিশ পার্সেন্ট হচ্ছে লাভ, শতকরা পঁচিশ পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ শতকরা পঁচিশ পার্সেন্ট লাভে যদি আমরা বিক্রি করি তাহলে ক্রয় মূল্যে এক বাই চার অংশ লাভ হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, তার মনে হচ্ছে এটা।